তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কী কী রান্না করছে এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। আজই রুটি করবো। আজকে সারাদিনে ভিডিও বানাইনি, একবার রাতে ভাবলাম রাতে কী কী রান্না করছি তোমাদের একবার দেখিয়ে নিই। ছোলার ডাল আমার হয়ে গেছে করা। এবার করব আমি চিংড়ি দিয়ে পুঁই শাক, আর করব লোটে মাছ। রেখেছি, রুটি বানাবো। আর এখানে দেখো ছোলার ডাল করেছি গাঢ় গাঢ় একদম, আর ভাতও আছে। আর যেহেতু নিম পাতা খাবে, নিম পাতা ভাজাও করবো। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে লোটে মাছ হবে। আর এখানে দেখো পুঁই শাক কেটে নিয়েছি, তার মধ্যে কয়েকটা লাল শাকের ডাঁটা ছিল, ওগুলোও কেটে দিয়েছি। তা পুঁই শাক করবো চিংড়ি মাছ দিয়ে। তা বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তেলটা খুব গরম হয়ে গেছিলো, ওই জন্য আমি কালো জিরেটা তাড়াতাড়ি দিয়ে দিলাম। এবার আমি পুঁই শাক দেবো। পুঁই শাকে বেশি কিছু দিইনি সবজি, বরবটি দিয়েছি আর কুমড়ো। তা পুঁই শাকটা পুরো দিয়ে দিই। দেখো কড়াইতে আমি পুঁই শাক পুরোটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মজলে তার মশলাপাতি আর চিংড়ি মাছটাও অ্যাড করব। পুঁই শাক দিয়ে এই বর্ষায় চিংড়ি মাছ দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। পুঁই শাক খেতে ভালো লাগে, এরকম চিংড়ি মাছ দিয়ে হোক, ইলিশ মাছের মাথা দিয়ে হোক, আমার তো দুর্দান্ত লাগে খেতে। তাই জন্য ভাবলাম বর্ষার শুরুতেই খেয়ে নিই। আর তাও ডাঁটাগুলো বড্ড শক্ত শক্ত, কচি না পুঁই শাকটা, কচি হলে খেতে কিন্তু আর একটু ভালো লাগে, যে কোনো কিছু দিয়েই ভালো লাগে। তা আমি সর্ষে বাটা দিয়ে করবো না, এমনি সিম্পল করবো, চিংড়ি মাছ দিয়ে তরকারি টাইপের। ওটাও কিন্তু খেতে দারুণ লাগে, শুধু ভাত দিয়েও খাওয়া যায়। আর এটা তরকারিটা চাপিয়ে আমি ওই উনানে মাছ ভাজটা করে নিয়ে আবার রুটিটা করে নেবো। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে একটু বিকেলের দিকে যা ধরলো বৃষ্টিটা, নাহলে হয়েই যাচ্ছিল। শাকটা আমার ভালো করে মজে গেছে। আমি এর মধ্যে কটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব আমি মশলা। মশলা বলতে কিছুই না, নুন দেবো, হলুদ দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা যা দেবে দেবে, আর সামান্য একটু চিনি। আমি চিনি দেবও না এখন আর। আর এই দেবো মশলা, আর একটু জিরে গুঁড়ো। তা চলো মশলাগুলো অ্যাড করে নিই। এর মধ্যে আমি মশলা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর পুঁই শাক এই বর্ষার কালেই তো খেতে ভালো লাগে। চলো ভালো করে কষিয়ে নিই। সামান্য একটু একটু জল দিতে হবে আর কষিয়ে নিতে হবে।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে একটা থালা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে জল দিয়ে দিলাম, দিয়ে একটা থালা চাপা দিয়ে দিলাম। আর ওইদিকে লোটে মাছ করবো বলেছিলাম, করবো না, একবার এখন আটাটা মেখে ফেলি। এই কড়াইটা খালি হলেই লোটে মাছ করবো। চিংড়ি মাছ দিয়ে আমার হয়ে গেছে। এখানে আমি আবার তেল নিয়ে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচোনো আর মশলাপাতি নিয়ে নিয়েছি। ভালো করে মাখবো আর তেলের মধ্যে ছাড়বো। ভালো করে মেখে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা একটু তেল বেশি লাগে, এই দিয়ে কিন্তু কাটলেটও কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর লোটে মাছের পাতুরি তো অনেকবার দেখিয়েছি, আর এটা দেখাচ্ছি না। আর ভালো করে লোটে মাছটা আমি ভেজে নেবো। একটু তেল বেশি লাগে, কারণ নাহলে টেস্ট হয় না। লোটে মাছের পাতুরিটা খুব টেস্টি হয়েছে, এখান দিয়ে ছেলেকে ভেঙে দিয়েছি। আর এখানে নিম পাতা ভাজা হয়ে গেছে। এবার করবো রুটি। রুটির জন্য আটা মেখে রুটি বেলেও নিয়েছি, চাটু উনানে চাপিয়েও দিয়েছি। এবার রুটিগুলো ঝটপট ছেঁকে নেবো। ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।